বাংলাদেশের পুলিশ বাহিনীর প্রতি জনমনে যখন প্রায়শই নেতিবাচক ধারণা পরিলক্ষিত হয়, তখন কিছু ব্যতিক্রমী পুলিশ কর্মকর্তা তাদের অদম্য সাহস, সততা এবং গভীর মানবিকতার মাধ্যমে এই ধারণাকে চ্যালেঞ্জ করে চলেছেন। দুর্নীতিবাজ ও ক্ষমতার অপব্যবহারকারী পুলিশের কারণে যখন সাধারণ মানুষের আস্থা ও ভরসা তলানিতে ঠেকে, তখনই এই সৎ ও নির্ভীক কর্মকর্তারা জনগণের বন্ধু হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন, যা পুলিশ বিভাগের ভাবমূর্তি উজ্জ্বল করতে সহায়ক হচ্ছে। তারা কেবল অপরাধ দমনই নয়, সমাজে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়েও এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। ভিডিওটিতে বাংলাদেশের এমনই ১০ জন শ্রেষ্ঠ ও সাহসী পুলিশ কর্মকর্তার সম্পর্কে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু করা যাক, চলুন। Number 1, Mohammad Masud Alam. Mohammad Masud Alam, যিনি বর্তমানে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি রমনা থানার ডিসি হিসাবে দায়িত্ব পালন করছেন। ২০২৪ সালের জুলাই মাসে গণঅভ্যুত্থানের সময় তার দৃঢ় ও মানসিক অবস্থানের জন্য দেশব্যাপী প্রশংসিত হন। ভিডিওতে দেখা যায়, যখন ফ্যাসিবাদী সরকারের ছত্রছায়ায় পুলিশ বাহিনী দমনপীড়নের খেলায় নেমেছিল, তখন মাসুদ আলম এক অনন্য ভূমিকা পালন করেন। তিনি শিক্ষার্থীদের সুরক্ষা দিতে গিয়ে ঘোষণা করেন, যদি তোমাদের অ্যাটাক করার মতো কেউ আসে, আমি আছি, আমার উপর দিয়ে যেতে হবে, আগে আমাকে মারতে হবে, তারপর যেতে হবে। তার এই সাহসী ও নির্ভীক বক্তব্য, যা শিক্ষার্থীদের আগলে রাখার প্রতিজ্ঞা ছিল, দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ওঠে। তার কর্মজীবন পূর্বে র্যাব ৬, ঝিনাইদহ ক্যাম্প, পাবনার অতিরিক্ত পুলিশ সুপার অর্থ ও প্রশাসন এবং পরে পুলিশ সুপার হিসেবে পদোন্নতি লাভ করেন। Number 2, Jewel Rana. Mohammad Jewel Rana, যিনি একসময় কুমিল্লার সহকারী পুলিশ সুপার ছিলেন এবং বর্তমানে ঢাকার তেজগাঁও জোনের এডিসি হিসেবে কর্মরত। একটি ইউপি নির্বাচনে তার কঠোর ও সাহসী বক্তব্যের জন্য পরিচিতি লাভ করেন। তিনি প্রকাশ্যে ঘোষণা করেছিলেন, নৌকা প্রার্থী হয়েছেন বলেই যে চেয়ারম্যান হবেন সেটা ভুলে যান। কেউ যদি ভোট চুরি করেন তাহলে সরাসরি হাতে গুলি করা হবে, হাত উড়ে গেলে আমাদের কোনো জবাবদিহিতা করতে হবে না। এই অদম্য সাহসীর বক্তব্য ফ্যাসিবাদী সরকারের আমলে ক্ষমতাশালী ব্যক্তিদের বিরুদ্ধে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে তার দৃঢ় অবস্থান তুলে ধরে এবং ভিডিওটি তখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল। Number 3, Riyad Hossain. Constable Riyad Hossain Dhaka metropolitan পুলিশের একজন কর্মকর্তা, যিনি আন্দোলনকারীদের প্রতি এক বুদ্ধিদীপ্ত ও মানবিক পন্থা অবলম্বন করে সবার নজর কাড়েন। সচিবালয় এলাকায় আন্দোলনকারীরা যখন প্রবেশ করার চেষ্টা করছিল, তখন রিয়াদ লাঠি পেটা না করে একটি ভিন্ন কৌশল ব্যবহার করেন। তিনি লাঠি দিয়ে সরাসরি আন্দোলনকারীদের শরীরে আঘাত না করে একটি শব্দ বা আওয়াজ তৈরির জন্য পিলারে আঘাত করেন। মনে হয় যেন তিনি লাঠিপেটা করছেন, যার ফলস্বরূপ আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। তার এই কৌশল সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং একাধিক সংবাদ মাধ্যমে তার প্রশংসা ছড়িয়ে পড়ে।
Number 4, Bashir Uddin. Mohammad Bashir Uddin, যিনি ৩০তম বিসিএসএ পুলিশ ক্যাডার এবং ডিএমপি ট্রাফিক বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার হিসেবে কর্মরত। ২০১৪ সালের ২৬শে জুন নারায়ণগঞ্জ ৫ আসনের উপনির্বাচনে তার সাহসী অবস্থানের জন্য স্মরণীয় হয়ে আছেন তিনি। শামীম ওসমানের মতো ক্ষমতাশালী রাজনৈতিক ব্যক্তির চাপ এবং অকথ্য ভাষায় গালাগালি ও হুমকি সত্ত্বেও বশির উদ্দিন তার দায়িত্ব ও নীতিতে অবিচল ছিলেন। তিনি কেন্দ্রীয় আইন প্রয়োগের নির্ভীক ভূমিকা পালন করেছেন। তার কর্মজীবনের শুরুতে নারায়ণগঞ্জ এবং পরে ডিএমপি ট্রাফিক বিভাগ ও মিরপুর ট্রাফিক বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। Number 5, Moharram Ali. SP Moharram Ali, যিনি পূর্বে বরগুনা জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে কর্মরত ছিলেন। জাতীয় শোক দিবস ১৫ আগস্টে বরগুনা ছাত্রলীগের নেতাকর্মীদের লাঠিপেটার ঘটনার কারণে ব্যাপক পরিচিতি লাভ করেন তিনি। তিনি এতই সাহসী ছিলেন যে সেদিন বরগুনার এমপি ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর সামনেই ছাত্রলীগের নেতাকর্মীদের ধাওয়া করেছিলেন। এমপিকে তার দেওয়া ধমক ছিল এমন যা সাধারণ কোনো পুলিশ কর্মকর্তার পক্ষে দেওয়া সম্ভব নয়। মহরম আলী ফ্যাসিবাদী হাসিনাকে মোটেও ভয় পেতেন না এবং অন্যান্য পুলিশ সদস্যদের থেকে সম্পূর্ণ আলাদা ছিলেন। বর্তমানে তিনি আগের চেয়ে অনেক ভালো পদে চাকরি করছেন। Number 6, Shahjahan Hossain. Shahjahan Hossain, যিনি বরগুনা জেলার অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে কর্মরত, সাধারণ কৃষকদের অধিকার রক্ষায় এক প্রশংসনীয় ভূমিকা রেখেছেন। যখন বরগুনার কৃষকদের উৎপাদিত তরমুজ বাজারে বিক্রি করতে গেলে স্থানীয় নেতাকর্মীদের চাঁদাবাজির শিকার হতে হতো, তখন শাহজাহান হোসেন এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান। তিনি চাঁদাবাজদের চরমভাবে অপমান করেন এবং কৃষকদের নির্দেশ দেন এই চাঁদাবাজদের জন্য একটা টাকাও না দেয়। তার এই সাহসী পদক্ষেপ কৃষকদের জন্য ন্যায্য বাজার নিশ্চিত করতে সাহায্য করে এবং তার কথাগুলো একটি ভাইরাল ভিডিওতে ছড়িয়ে পড়ে। নাম্বার 7, জাহাঙ্গীর আলম। সাধারণ মানুষের পাশে দাঁড়ানো সৎ ও মানবিক পুলিশ অফিসার জাহাঙ্গীর আলম। তিনি প্রতিনিয়ত তার ইউটিউব চ্যানেলে নানা রকম সচেতনতামূলক ভিডিও তৈরি করে থাকেন, যেখানে তিনি সাধারণ মানুষের সকল প্রকার প্রশ্নের জবাব দিয়ে থাকেন। তার ভিডিওগুলোতে দেখা যায় একজন মানুষ যদি বিপদে পড়ে তাহলে কিভাবে সেখান থেকে মুক্তি পাবে, কিভাবে মেয়েরা ইভটিজিং থেকে রেহাই পাবে এবং কিভাবে অপরাধ নির্মূল করবে, সেসব বিষয়ে তিনি মানুষকে আইনি পরামর্শ দেন। তিনি অত্যন্ত ভালো মনের মানুষ এবং মানুষের মাঝে আইনি সচেতনতা বৃদ্ধিতে সচেষ্ট। নাম্বার 8, মোহাম্মদ আজাদউদ্দিন। মোহাম্মদ আজাদউদ্দিনকে বাংলাদেশের পুলিশের আরও এক গর্বিত নাম হিসেবে উল্লেখ করা হয়, যিনি সাধারণ মানুষের কাছে খুবই মানবিক এক মুখ এবং ভরসার প্রতীক। তার কথাবার্তা এবং দায়িত্ব পালনের ক্ষেত্রে নমনীয়তা মানুষকে মুগ্ধ করে। আজাদ উদ্দিন তার দায়িত্ব পালনে কখনো কোনো রকম অবহেলা করেন না এবং সাধারণ মানুষের জন্য তিনি সবসময় নমনীয় থাকেন। তিনি পুলিশ বাহিনীর একজন সদস্য হিসেবে মানুষের পাশে থেকে তাদের আস্থা অর্জন করেছেন।
নাম্বার 9, মোহাম্মদ মহসিন। বাংলাদেশের পরিচিত, জনপ্রিয় ও সৎ পুলিশ অফিসার মোহাম্মদ মহসিন। তিনি শুধু একজন আইন প্রয়োগকারী নন, বরং একজন জনবান্ধব ওসি। তার কথাগুলো মানুষের মনে ভরসা যোগায়। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, কোনো সন্ত্রাসী, কোনো অপরাধীর সাথে আমি মহসিন আপোষ করব না। তিনি পুলিশের সম্পর্কে মানুষের নেতিবাচক ধারণা বদলে দিতে কাজ করেন এবং বাস্তব জীবনের সাধারণ মানুষের পাশে থাকেন। আইনগত জটিলতা দূরীকরণে জনসচেতনতামূলক ভিডিও তৈরি করে তিনি মানুষকে সাহায্য করেন। নাম্বার 10, শামীম আনোয়ার। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার শামীম আনোয়ার, যিনি নরসিংদী থেকে চাঁদাবাজি শব্দটিকে ডিকশনারি থেকে মুছে ফেলার ঘোষণা দিয়ে শুধু অপরাধীদেরই নয়, সাধারণ মানুষের মনেও আস্থার জন্ম দিয়েছেন। তার অদম্য সাহস, কর্তব্য পরায়ণতা এবং গভীর মানবিকতা তাকে এক অনুকরণীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। শামীম আনোয়ার নরসিংদীতে যোগদানের পর থেকেই চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছেন। তার একটি ফেসবুক পোস্ট ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। সেখানে তিনি লিখেন, টাকা দিয়ে আমাকে কিনতে পারে এমন কোনো সন্তান বাংলাদেশের কোনো মায়ের গর্ভে জন্ম নেয়নি। চাকরি জীবনে কারো কাছে কোনো অবৈধ পয়সা নিয়েছেন এমনটা কেউ প্রমাণ করতে পারলে তিনি পুলিশের চাকরি ছেড়ে দিয়ে কামলা দিবেন। এই সাহসী ঘোষণা নরসিংদীর ছোট বড় সকল চাঁদাবাজদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে এবং পর্দার আড়ালে থাকা রাঘব বোয়ালদেরও ঘুম হারাম করে দিয়েছে। লোভ, লালসা বা হুমকি ধামকি কোনো কিছুই তাকে তার কর্তব্য থেকে বিচ্যুত করতে পারেনি। শামীম আনোয়ার কেবল অপরাধ দমনই নন, মানব সেবায়ও সমানভাবে অগ্রগামী। 2020 সালের করোনাকালীন সময়ে তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। রাতারাতি নিজের মাথায় চালের বস্তা নিয়ে কর্মহীন মানুষের মাঝে খাদ্য বিতরণ করেছেন। করোনাক্রান্ত রোগীদের চিকিৎসায় তিনি র‍্যাব 9-এর করোনা ম্যানেজমেন্ট অ্যান্ড রেসপন্স টিমকে গঠন করেছিলেন। এমনকি গভীর রাতে রাউজান, রাঙ্গুনিয়া এবং হাটহাজারীর বিভিন্ন শহরকে ঘুরে ঘুরে শ্রমজীবী মানুষদের হাতে প্যাকেট ভর্তি নাস্তা বিতরণ করে তাদের নিরাপত্তা নিশ্চয়তা করতেন। এই মানবিক কার্যক্রমগুলো তাকে সাধারণ মানুষের কাছে প্রিয় করে তুলেছে। এই সকল পুলিশ কর্মকর্তা তাদের অদম্য সাহস, সততা এবং মানবিকতার মাধ্যমে প্রমাণ করেছেন যে প্রতিকূল পরিস্থিতিতেও নীতি ও মানবতা বজায় রেখে জনগণের আস্থা অর্জন করা সম্ভব। তাদের এই দৃষ্টান্তমূলক কাজ বাংলাদেশ পুলিশের জন্য এক নতুন ইতিবাচক অধ্যায়ের সূচনা করেছে। বন্ধুরা, এদের মধ্যে আপনাদের প্রিয় পুলিশ কর্মকর্তাকে কমেন্টে যে কোনো একজনের নাম অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।